গণ অভ্যুত্থানের পথ বেয়ে রাষ্ট্র সংস্কারের এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের ভিত্তিতে তৈরি জুলাই সনদ সাংবিধানিক ও আইনগতভাবে কার্যকরের পাশাপাশি তা নিয়ে আদালতে কোনো প্রশ্ন তোলার সুযোগ রাখতে চায় না ঐকমত্য কমিশন। পট পরিবর্তনের পর দীর্ঘ আলাপ আলোচনার ফসল হিসেবে প্রণয়ন করা এ সনদের পূর্ণাঙ্গ সমন্বিত খসড়ায় দলগুলোর কাছে এমন অঙ্গীকার চায় কমিশন। একই সঙ্গে বিদ্যমান সাংবিধানিক ও অন্যান্য কোনো আইনে ভিন্নতর কিছু থাকলেও এই সনদের বিধান, প্রস্তাব বা সুপারিশ প্রাধান্য পাবে বলে প্রস্তাবে বলা হয়েছে। এমন ৮টি অঙ্গীকারনামা রেখে শনিবার রাজনৈতিক দলগুলোর কাছে সনদের চূড়ান্ত সমন্বিত খসড়া পাঠিয়েছে সংস্কার বিষয়ে গঠিত জাতীয় ঐকমত্য কমিশন। পাশাপাশি এ সনদের যে সমস্ত সুপারিশ অবিলম্বে বাস্তবায়নযোগ্য, দেরি না করে সেগুলো পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের আগে বাস্তবায়নের পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে এতে। আইনি সুরক্ষা সহ এ সনদের পূর্ণ বাস্তবায়নে এসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর কাছে আগেই অঙ্গীকার চায় রাষ্ট্র সংস্কারে কাজ করে আসা এ কমিশন। বহুল আলোচিত এ সনদে সংলাপে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোর পাশাপাশি ঐকমত্য কমিশনের সংশ্লিষ্টরাও সই করবেন। শনিবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের সনদের খসড়া পাওয়ার তথ্য দিয়েছেন। তিনি বলেছেন যে আপাতত তিনি কোনো মন্তব্য করতে চান না, কিন্তু আজকে আমরা দেখেছি যে তিনি সাংবাদিকদের বলেছেন যে হ্যাঁ, আমরা জুলাই সনদ হাতে পেয়েছি এর খসড়া, কিন্তু এখানে কিছু অসামঞ্জস্যতা আছে, আমরা এটা নিয়ে আলোচনা করব এবং আগামী ২০ আগস্টের মধ্যে আমরা চূড়ান্তভাবে এই বিষয়ে আমাদের মতামত জানাবো। সনদের এ খসড়া পাওয়ার কথা স্বীকার করেছেন কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। তিনি বলেছেন, ঐক্যমত কমিশনের পাঠানো প্রস্তাব থেকে মনে হয়েছে ওনারা ঐক্যমতের প্রস্তাব নয়, বিশেষ গোষ্ঠীর প্রস্তাব দিয়েছেন। সনদের খসড়ার সঙ্গে ৮ দফার অঙ্গীকারনামার সনদের বৈধতার প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃত্ব সম্পর্কে কেন আদালতে প্রশ্ন তোলা যাবে না, এমন প্রস্তাবের বিরোধিতা করেছেন সংলাপে অংশ নেওয়া আরেক বামপন্থী দল Bangladesh কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী প্রধান সমন্বয়ক মাসুদ রানা। তিনি বলেন, যে কোনো বিষয়ে প্রশ্ন তোলার অধিকার জনগণের আছে এবং থাকা উচিত। প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃত্ব সম্পর্কে কেন আদালতে যাওয়া যাবে না, কিটা কিভাবে সম্ভব, আমরা সেটা মানতে পারছি না। জাতীয় সনদের সমন্বিত খসড়া পাওয়ার কথা বলেছেন জাতীয় গণফ্রন্টের সমন্বয়ক টিপু বিশ্বাসও। তবে এখনই কোনো মন্তব্য করতে চাননি তিনি। দলগুলোর কাছে খসড়া পাঠানোর তথ্য দিয়ে ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, আগামী ২০ আগস্টের মধ্যে এ খসড়ায় কোনো ত্রুটি ধরা পড়লে তা লিখিতভাবে জানাতে বলা হয়েছে।
আমরা 20 তারিখ বিকালের মধ্যে দেওয়ার জন্য বলেছি। সেখানে কোনো বাক্য কিংবা শব্দ ব্যাকরণগত ত্রুটি থাকলে তা জানানোর জন্য বলেছি। তবে কবে নাগাদ সই হতে পারে জানতে চাইলে তিনি বলেন যে আমরা এই মাসের শেষ সপ্তাহের দিকে দলগুলোর সঙ্গে আবার আলোচনা করব, আমরা আরেকবার বসবো। এটা বাস্তবায়নের জন্য আমরা বিশেষজ্ঞদের সাথে কথা বলেছি, তারা যে পরামর্শ দেবে সে অনুযায়ী 25 বা 26 তারিখ যে সপ্তাহ শুরু হবে সেখানে ওনাদের সাথে বৈঠক করতে পারবো, যোগ করেন তিনি। সমন্বিত খসড়া সনদের পটভূমি রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য হওয়া 84টি সংস্কার প্রস্তাব রাখা হয়েছে। প্রাথমিক খসড়ায় বেশ কিছু পরিবর্তন, সংযোজন ও সমন্বিত খসড়া তৈরি করা হয়েছে, যেখানে দুই পর্বের আলোচনায় রাজনৈতিক দলগুলোর দেওয়া মতামতের প্রতিফলন রাখা হয়েছে। জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও সহসভাপতি আলী রিয়াজ। সনদকে বিশেষ মর্যাদা, ৮ দফা অঙ্গীকারনামা। সনদকে বিশেষ মর্যাদা দিতে ৮ দফা অঙ্গীকারনামা নেওয়া হয়েছে। সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে নেওয়া সিদ্ধান্ত যাতে পরবর্তী সরকারের সময়ও বাস্তবায়ন করা হয় তা নিশ্চিত করতে আইনি সুরক্ষার ব্যবস্থা রাখার প্রস্তাব করেছে সংস্কার বিষয়ে প্রধান উপদেষ্টা ইউনূসের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশন। এতে জাতীয় সনদকে বিশেষ মর্যাদা ও আইনি ভিত্তি দেওয়ার কথা বলা হয়েছে। সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর সংলাপে নেওয়া সিদ্ধান্ত যাতে পরবর্তী সরকারের সময় বাস্তবায়ন করা হয় তা নিশ্চিত করতে আইনি সুরক্ষার ব্যবস্থা রাখার কথা বলা হয়েছে সমন্বিত খসড়ায়। জুলাই সনদের সমন্বিত এ খসড়াকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, যেটির প্রথম ভাগে জুলাই সনদের পটভূমি, সংস্কার কমিশন গঠন, জাতীয় ঐক্যমত কমিশন গঠন ও কমিশনের কার্যক্রমের বিষয়ে বর্ণনা করা হয়েছে। দ্বিতীয় ভাগে ঐক্যমত হওয়া 84 সংস্কার প্রস্তাব এবং সর্বশেষ ভাগ রয়েছে জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা, যেখানে 9 দফায় দলগুলোর কাছ থেকে অঙ্গীকারের বিষয় তুলে ধরা হয়েছে। অঙ্গীকার নামার পটভূমিতে বলা হয়, যেহেতু Bangladesh এর সাংবিধানিক কনভেনশনের সঙ্গে অংশ হিসেবে 1971 সালের 26শে মার্চ হতে 1972 সালের 4 নভেম্বর পর্যন্ত দেশে কার্যত কোনো সংবিধান না থাকা সত্ত্বেও উক্ত সময়ের সব কার্যাবলী 1971 সালের মুক্তিযুদ্ধে মহান শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে 1972 সালের সংবিধানে সন্নিবেশিত করে এর আইনি ও সাংবিধানিকভাবে বৈধতা দেওয়া হয়েছে। একইভাবে যেহেতু 1990 সালের 6 ডিসেম্বর গণ অভ্যুত্থান উত্তর সময়ে প্রধান বিচারপতি পদত্যাগ করে উপরাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ, অতঃপর অস্থায়ী রাষ্ট্রপতি পদের দায়িত্ব গ্রহণ এবং পরবর্তীতে প্রধান বিচারপতি পদে ফিরে যাওয়া সংক্রান্ত কোনো আইনি কাঠামো না থাকা সত্ত্বেও রাজনৈতিক দল ও জোটসমূহের রূপরেখা ও অঙ্গীকারের ভিত্তিতে ওই ধরনের কার্যাবলীকে বৈধতা দিয়ে পরবর্তী সংসদ গণ অভ্যুত্থানে প্রদত্ত জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটিয়ে সাংবিধানিক কনভেনশন এবং গণতন্ত্রকে সংহত করে। উপরে উল্লেখ করা এমন গণতান্ত্রিক মূল্যবোধ, জনগণের ইচ্ছার প্রতি শ্রদ্ধাবোধ এবং সাংবিধানিক কনভেনশন বজায় রেখে 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানে জনগণের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে নিচের অঙ্গীকারগুলো করার কথা বলা হয়েছে। সমন্বিত খসড়ায় থাকা অঙ্গীকারগুলো আমরা হুবহু তুলে ধরছি। প্রথম, জনগণের অধিকার ফিরে পাওয়া এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সুদীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে হাজার মানুষের জীবন ও রক্তদান এবং অগণিত মানুষের সীমাহীন ক্ষয়ক্ষতি ও ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত সুযোগ এবং তৎপ্রেক্ষিতে জন আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে দীর্ঘ ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রণীত ও ঐক্যমতের ভিত্তিতে গৃহীত রাজনৈতিক বন্দোবস্তের দলিল হিসাবে জুলাই সনদ 2025-কে পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করা। এই রাষ্ট্রের মালিক জনগণ, তাদের অভিপ্রায় সর্বোচ্চ আইন এবং গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণের অভিপ্রায় প্রতিফলিত ও প্রতিষ্ঠিত হয়ে রাজনৈতিক দলের মাধ্যমে। এমতাবস্থায় আমরা রাজনৈতিক দল ও জোটসমূহের সম্মিলিতভাবে দীর্ঘ আলোচনার ভিত্তিতে জনগণের অভিপ্রায়ের সুস্পষ্ট এবং সর্বোচ্চ অভিব্যক্তি হিসেবে জুলাই জাতীয় সনদ 2025 প্রণয়ন করেছি। বিধায় এই সনদের সকল বিধান, নীতি ও সিদ্ধান্ত সংবিধানে অন্তর্ভুক্তকরণ নিশ্চিত করব এবং বর্তমান সংবিধান বা অন্য কোনো আইনের ভিতরে ভিন্নতর কিছু থাকলেও সেই ক্ষেত্রে এই সনদের বিধান, প্রস্তাব, সুপারিশ প্রাধান্য পাবে। 3, এই সনদের কোনো বিধান, প্রস্তাব বা সুপারিশের ব্যাখ্যা সংক্রান্ত যে কোনো প্রশ্নের চূড়ান্ত মীমাংসার এখতিয়ার Bangladesh সুপ্রিম কোর্টের আপিল বিভাগের উপর ন্যস্ত থাকবে। 4, জুলাই সনদ 2025-এর প্রতিটি বিধান, প্রস্তাব ও সুপারিশ সাংবিধানিকভাবে ও আইনগতভাবে বলবৎ হিসেবে গণ্য হবে বিধায় এর বৈধতা, প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃত্ব সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না। 5, জুলাই জাতীয় সনদ 2025-এ Bangladesh এর সামগ্রিক রাষ্ট্র ব্যবস্থা তথা সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশি ব্যবস্থা, দুর্নীতি দমন ব্যবস্থার বিষয়ে যে সমস্ত প্রস্তাব অথবা সুপারিশ লিপিবদ্ধ হয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য সংবিধানের প্রয়োজনীয় সংশোধন, সংযোজন, পরিমার্জন, লিখন ও পুনর্লিখন এবং বিদ্যমান আইনের প্রয়োজনীয় সংযোজন, পরিবর্তন, পরিমার্জন, লেখন, পুনর্লিখন বা নতুন আইন প্রয়োজনীয় বিধি প্রণয়ন বা বিদ্যমান বিধি ও প্রবিধির পরিবর্তন বা সংশোধন করব। 6, আমরা ঐক্যমতে স্থির হয়েছি যে গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠার জন্য জনগণের নিরবচ্ছিন্ন সংগ্রাম এবং বিশেষত 2024 সালের অভূতপূর্ব গণ আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্যকে সাংবিধানিক তথা রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হবে। আর 7, আমরা সম্মিলিতভাবে ঘোষণা করেছি যে রাষ্ট্র 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকালে সংঘটিত সকল হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারগুলোকে যথোপযুক্ত সহায়তা প্রদান এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করবে। 8, আমরা এই মর্মে একমত যে জুলাই জাতীয় সনদ 2025 এর সকল প্রস্তাব, সুপারিশ অবিলম্বে বাস্তবায়নযোগ্য বলে বিবেচিত হবে। সেগুলো কোনো প্রকার কালক্ষেপণ না করেই পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের আগেই সরকার ও অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষসমূহ সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে। চার মূলনীতির প্রশ্নে আগের অবস্থানে বামপন্থী কয়েকটি দল। তারা যে চারটা যে মূলনীতি আছে সেই মূলনীতিতে তারা আগের অবস্থানে থাকতে চান, তারা এই বিষয়ে কোনো পরিবর্তন করতে নারাজ। এই বিষয়ে তিনি বলছেন যে দলের কয়েকটি আপত্তি থাকলেও শেষ পর্যন্ত সংবিধানের বিদ্যমান মূলনীতিতে পরিবর্তন আনার প্রস্তাব করেছে ঐক্যমত্য কমিশন। জাতীয় সনদের পূর্ণাঙ্গ সমন্বিত যে খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পৌঁছেছে, সেখানে বলা হয়েছে আরও কয়েকটি বিষয় বদল আনতে 84টি সংস্কার প্রস্তাব করা হয়েছে। সমন্বিত খসড়ায় চার মূলনীতি নিয়ে কমিশনের প্রস্তাবে বলা হয়েছে, সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতির অংশে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতির উল্লেখ থাকবে। তবে এ নিয়ে পাঁচটি দলের আপত্তি থাকায় তা আবারও নতুন বিতর্ক তৈরি হয়েছে বলে মনে করছে দলটির নেতাকর্মীরা। তাদের কথায় সনদে স্বাক্ষর করা থেকে বিরত থাকার আভাস মিলছে। বর্তমানে Bangladesh এর সংবিধানের রাষ্ট্রের মূলনীতি হিসাবে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা রয়েছে। চার মূলনীতির পরিবর্তন প্রসঙ্গে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, আমরা যেটা দিয়েছি সেখানে পাঁচটি দল ছাড়া সবাই ঐক্যমত পোষণ করেছে। এখানে তো বলা হয়নি বাদ দেওয়া হয়েছে, বলা হয়েছে সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি অংশে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি উল্লেখ থাকবে। খসড়া চার মূলনীতি নিয়ে বেশ কিছু বলা না হয় কয়েকটি দলের নেতারা বলেছেন, আগে চার নীতি বাতিল হয়েছে, এ বিষয়ে আপনার মন্তব্য কি? জানতে চাইলে আলী রিয়াজ বলেন, আমরা বাতিলের কথা বলিনি, আমরা বলেছি মূলনীতি অংশে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি উল্লেখ থাকবে। জাতীয় চার মূলনীতি প্রস্তাবিত সনদের না রাখায় ক্ষোভ প্রকাশ করেন বাসদের মার্ক্সবাদীর প্রধান সমন্বয়ক মাসুদ রানা। তিনি বলেন, রাষ্ট্রীয় চার মূলনীতি নিয়ে কমিশনের যে প্রস্তাব ছিল, এই প্রস্তাবের বিরোধিতা করে আমরা বামপন্থী দল সংলাপ বর্জন করেছিলাম, কিন্তু এর কোনো উল্লেখ আমরা আজকের দেওয়া খসড়ায় দেখছি না। আগের চার মূলনীতি বহাল রেখে নতুন প্রস্তাব।
নাকি চার মূলনীতি বাদ দেওয়া হয়েছে সেটাও বলা নাই। প্রকারান্তে কৌশলে তারা বাদ দিয়েই প্রস্তাব রেখেছে। সবথেকে বড় কথা, মূলনীতির অংশে তারা লিখেছে 31টি দল একমত হয়েছে। আমরা চার দল তো সংবিধান সংলাপ বর্জন করেছি, নোট অফ ডিসেন্টও দিইনি, এটাও কোনো উল্লেখ করা হয়নি। এটা কোন ধরনের কথা? আমরা এখন দলগতভাবে বসবো, স্বাক্ষর করব কিনা সেটা জানাবো। একই সুরে কথা বলেন Bangladesh এর সমাজতান্ত্রিক দল বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ। তিনি বলেন, সবশেষ প্রস্তাবে মূলনীতি নিয়ে যা লিখেছে সেখানে আমাদের চার বাম দলের বয়কট এবং গণফোরাম, নাগরিক ঐক্য সহ আরও কয়েকটি দলের নোট অফ ডিসেন্ট উল্লেখ নেই। তাছাড়া বর্তমান Bangladesh এর সংবিধানে রাষ্ট্রের মূলনীতি হিসেবে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা বাদ দিলে এটা আমরা কোনোভাবেই মেনে নেব না। এখন আমরা দলীয়ভাবে আলাপ আলোচনা করব জুলাই সনদে স্বাক্ষর করব কিনা। জুলাই সনদে 'প্রশ্ন তোলা যাবে না’, এটা কীভাবে সম্ভব? দর্শক, আমরা এটুকুই জানলাম যে জুলাই সনদ চূড়ান্ত হয়েছে, সেখানে সবাই মিলে যে জুলাই সনদের যে খসড়া পর্যন্ত হয়েছে, সেক্ষেত্রে যে সবার ভিতরে যে কিছু কিছু বিষয়ে অসংলগ্নতা বা অনিচ্ছা রয়েছে, সেগুলো ছাপিয়ে সবচেয়ে বড় প্রশ্নটি দেখা দিয়েছে যে জুলাই সনদে কোনো প্রকার প্রশ্ন তোলা যাবে না। আসলে আদালতের মাধ্যমে প্রশ্ন তোলা যাবে না। এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনারা কি মনে করেন যে জুলাই সনদ সেখানে কেন প্রশ্ন তোলা যাবে না? কেন এই বিষয়ে আদালতের শরণাপন্ন হওয়া যাবে না? আমাদেরকে জানাবেন। Mohammad Arman, 24bangladesh.net।